আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকাল অপরিচিত অনেকের কাছ থেকে ফেসবুকের বন্ধুত্বের অনুরোধ পাওয়ার হার বেড়েই চলেছে। প্রতিদিন বিভিন্ন অ্যাকাউন্টের কাছ থেকে অনুরোধ পাচ্ছেন, যাদের অনেকেই আপনি চেনেন না, তাই বন্ধুত্বের অনুরোধগুলো বন্ধ করতে চাচ্ছেন। তবে অনুরোধ একেবারেই বন্ধ করার অপশন নেই ফেসবুকে। তবে অপরিচিত ও অতিরিক্ত ফ্রেন্ড রিকোয়েস্ট আসা বন্ধ করার ও ফলোয়ার বাটন শো করিয়ে ফলোয়ার বানানোর একটা অপশন আছে। চাইলে সহজেই এ ধরনের স্পাম বন্ধুত্বের অনুরোধগুলো বন্ধ করতে পারেন। তো আমরা এখন দেখাবো কিভাবে সেই অপশনগুলো বন্ধ করবে। প্রিয় দর্শক, আপনারা ফেসবুকে লগ ইন করার পরবর্তীতে এখানে তিনটা সমান চিহ্ন দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে স্ক্রল করবেন। স্ক্রল করে এই যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরবর্তীতে স্ক্রল করে নিচ দিকে যাবেন। নিচ দিকে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে how people find and contact you, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা এই যে প্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন your friends who can send your friend request, এটার উপরে ক্লিক করবেন। তো আপনাদের অবশ্যই দেওয়া থাকবে এটা এভরিওয়ান দেওয়া থাকবে আপনাদের, যার কারণে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টটি বন্ধ হয়ে যাবে। এছাড়াও people with your email address, এগুলো সব কিছু আপনারা চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এরকম চালু করতে পারেন। সেক্ষেত্রে হবে কি, যারা আপনার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে আছে, এক কথায় অ্যাকসেপ্ট করেছিলেন, তাদের যারা ফ্রেন্ডে লিস্টে আছে তারাই শুধু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এক কথায় যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করেছেন সেই ভাইয়ের ফেসবুকে যারা আছে তারাই শুধু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এছাড়াও যদি আপনি যদি কাউকে অ্যাকসেপ্ট না করেন তাহলে কেউই আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তবে শুধু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে সেটি ফলোয়ার হয়ে থাকবে। তো প্রিয় দর্শক, এভাবেই আপনারা ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো বন্ধ করতে পারবেন। আর এই সেটিংটা করার মাধ্যমে আপনাদের দিন দিন ফলোয়ার বাড়তে থাকবে। এবং আপনারা যদি কেউ চান যে আমার এই ফেসবুকে যে কোনো পোস্ট কেউ যাতে না দেখতে পারে, তো সেটিও আপনারা চাইলে ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন। তখন লক করলে কেউই আর দেখতে পারবে না এবং যে কেউই আপনার যদি ফলোয়ার হয়েও থাকে সেও দেখতে পারবে না। প্রিয় দর্শক, যতক্ষণ না পর্যন্ত পাবলিক করবেন সেই পোস্টটি ততক্ষণ পর্যন্ত কেউ দেখতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল কিভাবে ফেসবুকের বন্ধুত্বের অনুরোধগুলো বন্ধ করবেন। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।